হ্যাঁ, খুব ভালো লাগছে। পরবর্তী সময়ে আশা করি আরো অনেক ভালো হবে। আজকেও ভীষণ ভালো লাগলো, একটা উজ্জ্বল মুহূর্ত মনে করি। আদিবাসী ভাই বোনদের নাচ, তার সঙ্গে আমাদের ব্যবসার একটা অন্য দিগন্ত দেখতে পেলাম। আমরা খুব খুশি হয়েছি। আগামীতেও থাকবো মলয় পীঠ স্যারের উদ্যোগে পজিটিভ বার্তার একটা প্ল্যাটফর্মে আমরা আছি, থাকবো, স্যারের সঙ্গে আছি, ভালো লাগবে।
কি কি প্রোডাক্ট এনেছেন?
আমাদের প্রোডাক্টে ছিল কুর্তি, প্রোডাক্টে ছিল কটন শাড়ি, সিনথেটিক শাড়ি, তারপরে ঢাকাই শাড়ি, বিভিন্ন রকমের প্রোডাক্ট এনেছি। জানুয়ারি মাসে আবার আসবো আমরা, পরপর কয়েকদিন থাকবো, তখন আমরা অন্য প্রোডাক্ট আনবো।
আপনার নাম? আপনার নাম?
আমি গীতশ্রী সিনহা, আমার সঙ্গে আছে দীপান্বিতা গাঙ্গুলি। দীপান্বিতা একটু আয়। গাঙ্গুলি।
পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আছি, আজ 20 সাল থেকে এখানে যুক্ত। আর এখানে আমরা এই ই হাটের উদ্যোগে কিছু বিজনেসের ভাবনা ভাবতে পেরেছি স্যার মলয় পীঠ মহাশয়ের উদ্যোগে। এই সম্প্রসারণ অনেক দিন ধরেই চলেছে। 23 সাল থেকে এই পজিটিভ বার্তা প্ল্যাটফর্ম শুরু হয়েছে। ত্রিপুরাতে তো দুর্দান্তভাবে অনেকেই অ্যাক্টিভিটি হয়েছে। মহিলারা যারা ঘরে বসে কাজ করছিল তারা প্ল্যাটফর্মের এই পজিটিভ বার্তাতে এসেছে এবং সুন্দরভাবে তারা কাজ করছে। আজ এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের মুলুকে এই কাজ সুন্দর ই হাট শুরু হয়েছে। আশা করি এটাও সুন্দরভাবে এগিয়ে চলবে।
আপনার নাম?
নমস্কার, দীপান্বিতা গাঙ্গুলি, আমি কলকাতা থেকে এসেছি।